তারকাদের সংবাদে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজকে তারকা আজিজুল হাকিম, যিনি একজন অভিনেতা এবং নাট্য পরিচালক, তার আজ জন্মদিন। উনিশশো উনষাট সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন আজিজুল হাকিম। ছাত্র জীবনে যুক্ত হন আরণ্যক ছাত্রদলের সঙ্গে। মঞ্চে তার অভিনীত প্রথম নাটক ওরা কদম আলী। টেলিভিশনে আজিজুল হাকিমের প্রথম নাটক ছিল এখানে নোঙ্গর। অভিনয়ের পাশাপাশি অনেক নাটক পরিচালনা করেছেন। পরিচালনার ক্ষেত্রে সামাজিক বার্তা থাকে এমন গল্পই বেছে নেন আজিজুল হাকিম। আজ পনেরোই মে আমাদের চলচ্চিত্রের একজন কিংবদন্তি, সেটি হচ্ছে চিত্রনায়ক ফারুক। আজ ফারুকের মৃত্যুবার্ষিকী। চিত্রনায়ক ফারুক দুই হাজার তেইশ সালের পনেরোই মে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হন। উনিশশো আটচল্লিশ সালের আঠারোই আগস্ট জন্মগ্রহণ করেন ফারুক। এইচ আকবর পরিচালিত জলছবি সিনেমা দিয়ে উনিশশো একাত্তর সালে ঢাকাই সিনেমায় তার অভিষেক হয়। প্রায় পাঁচ দশক ঢালিউডে অবদান রেখেছেন অভিনেতা ফারুক। অভিনেতা মোশাররফ করিম, তিনি সম্প্রতি তার ফেসবুকে লিখেছেন যে আফসোস একটা রোগ, এ থেকে তোমাকে বেরোতেই হবে, যদি না বের হও তাহলে সুখী হতে পারবে না। চাওয়া থেকে দূরে থাকো, জীবনটা সুন্দর হবে। চাইলেই ভেতরে রাক্ষস তৈরি হয়, তোমাকে খামচাতে থাকে, আরও চাই আরও চাই। জীবন আসলে সহজ, আমরা জীবনের মধ্যে অনেক ভেজাল ঢুকিয়ে ফেলি। তারকা সংবাদে একটি দুঃখজনক সংবাদ রয়েছে, সেটি হচ্ছে যে একজন অভিনেতা যিনি যৌন হেনস্থায় কারাগারে আছেন। সংবাদটি দেখি, সেটি হচ্ছে যে শুটিংয়ের সময় দুই নারীকে যৌন হেনস্থার অভিযোগে দোষী প্রমাণিত হয়েছেন ফরাসি অভিনেতা জেরার্ড ডেপারডিউ। ছিয়াত্তর বছরের অভিনেতাকে আঠারো মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন প্যারিসের আদালত। দুই হাজার একুশ সালের লেস ভলেটাস ভার্টস সিনেমায় শুটিং চলাকালে দেপারদিউ হেনস্থা করেন দুই সহকর্মীকে। তাদের একজন ওই সিনেমার সহকারী পরিচালক, অন্যজন সেট ডিজাইনার। সংবাদটি জানিয়েছে বিবিসি। আপনার কাছে যদি তারকা সংবাদ ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং অন্যদের কাছে শেয়ার করবেন।